জি আপু, ফার্স্ট অফ অল আপনি আপনার facebook আইডিতে আসবেন। আসার পর এখানে প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর আপনি যে পেজটা অ্যাক্সেস দিবেন সেই পেজটার উপর ক্লিক করবেন। কিছু সময় লোডিং নেবেন, নেওয়ার পর আপনি দেখবেন এরকম একটা ইন্টারফেস শো করছে। শো করার পর প্রফেশনাল ড্যাশবোর্ড, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আর একটু নিচে আসবেন। আস্তে আস্তে দেখবেন ফার্স্টে হচ্ছে page access, এই পেজ অ্যাক্সেসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে যে উপরে নিউ অ্যাড, এটার উপর ক্লিক করবেন। নিউ অ্যাড উপরেরটা দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আমার আইডিটা সার্চ করবেন, তুষার হাসান হৃদয়, এটার উপর ক্লিক করবেন। আমার আইডির উপরে ক্লিক করার পর গিভ অ্যাক্সেস, তারপর আপনি আপনার আইডির পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দিয়ে কনফার্মে ক্লিক করবেন, দেন আমি আপনার এখান থেকে অ্যাক্সেস পাবো।